আমরা আজকে Superlative থেকে কিভাবে Comparative করা যাবে সে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ইনশাল্লাহ। So superlative to comparative, superlative to comparative. আচ্ছা, Superlative থেকে Comparative করার জন্য প্রথমত আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে Superlative degree আসলে কয় ধরনের বাক্য হয়। জেনারেলি Superlative degree দুই ধরনের বাক্য হয়, একটা হচ্ছে ওয়ান অফ যুক্ত, আর একটা হচ্ছে ওয়ান অফ বিহীন। এই দুই ধরনের বাক্যই জেনারেলি Superlative degree. তো Superlative degree থেকে কিভাবে Comparative করতে হয় সেক্ষেত্রে যদি আমরা করতে চাই তাহলে অবশ্যই বাক্যের মধ্যে দেখতে হবে ওয়ান অফ আছে নাকি ওয়ান অফ নেই। যদি ওয়ান অফ থাকে তাহলে এক নিয়ম, আর যদি ওয়ান অফ না থাকে তাহলে অন্য নিয়ম। সো ফার্স্ট আমাদের দেখতে হবে ওয়ান অফ আছে কিনা। যদি ওয়ান অফ থাকে, জেনারেলি ওয়ান অফ থাকুক বা না থাকুক, উভয় পক্ষে উভয় পক্ষে যখন আমরা ডিগ্রি Superlative থেকে Comparative করব তখন সাবজেক্ট প্লাস ভার্ব একই থাকবে, এই দুইটার কোনো পরিবর্তন হবে না। ঠিক ওয়ান অফ না থাকলেও সাবজেক্ট প্লাস ভার্ব একই থাকবে। ওকে, প্রথমত সাবজেক্ট প্লাস ভার্ব একই থাকবে। তো আমরা এইটাকে দেখার জন্য দুইটা আমরা এক্সাম্পল আগে লিখে নিই। For example, he is one of the wisest persons. আচ্ছা, এই পাশে যদি আমরা এক্সাম্পল দেখি, he is the wisest person. তো আমরা একটু খেয়াল করি, তাহলে প্রথমত আমাদের কি করতে হবে, আমরা Superlative থেকে Comparative করলে একটু Superlative, আমরা করবো কি Comparative. তো Superlative থেকে Comparative যখন আমরা করব, প্রথমত সাবজেক্ট আর ভার্বের কোনো পরিবর্তন হবে না, যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টটা আমাদেরকে লিখতে হবে, he is, subject verb আমরা লিখলাম। এরপরে আমাদের দরকার যেটা, এখানে he is আমরা লিখে ফেললাম।
এরপরে দরকার হচ্ছে সাবজেক্ট ভার্ব যখনই হয়ে যাবে, ডিগ্রি স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট ভার্বের পরে ডিগ্রি আমাদেরকে বসাইতে হবে। সেটা যে ডিগ্রি হোক না কেন, Superlative হলে Superlative ফর্ম বসাইতে হবে, Comparative হলে Comparative ফর্ম বসাইতে হবে, পজিটিভ হলে পজিটিভ ফর্ম বসাইতে হবে। অর্থাৎ ডিগ্রি যে ফর্মটা হবে সেই ফর্মটা বসাবো। তাহলে এইটা হচ্ছে কি ফর্ম? Superlative form. তো এটা Superlative ফর্মে আছে। তো আমরা যেহেতু কি করব, Comparative করব, এই জন্য লিখি আমরা সাবজেক্ট ভার্ব হয়ে গেল, এরপর ডিগ্রি এর Comparative ফর্ম, ডিগ্রি এর Comparative ফর্ম, এখানে form F O R M. So এখানে একই অবস্থা, ডিগ্রি এর Comparative ফর্ম। আচ্ছা, এরপরে তাহলে আমরা ডিগ্রি এর Comparative ফর্ম বসাবো। তাহলে এইটার Comparative ফর্ম কি হবে? ওয়াইজেস্ট এর Comparative ফর্ম হচ্ছে wise, W I S E, wise, sorry positive form হচ্ছে ওয়াইজ আর Comparative ফর্ম হচ্ছে ওয়াইজার। সো এটা wiser, W I S E R, wise. Generally ওয়াইজটা হচ্ছে পজিটিভ ফর্ম, Comparative ফর্ম হচ্ছে ওয়াইজার, আর Superlative ফর্ম হচ্ছে ওয়াইজেস্ট, ওয়াইজেস্ট। আচ্ছা, তাহলে এখন ডিগ্রি হয়ে গেল। এখন ডিগ্রি পরে আমাদের কি কাজ? ডিগ্রির পরে জেনারেলি Comparative ডিগ্রির পরে হয় দেন বলবে, নতুবা দেন এনি আদার বলবে, নতুবা দেন অল আদার বলবে, নতুবা দেন ফিউ আদার বলবে। তো ওয়ান অফ যুক্ত যদি থাকে সেই ক্ষেত্রে আমাদের বসাইতে হবে দেন ফিউ আদার অথবা দেন মোস্ট আদার। এটা হচ্ছে ওয়ান অফ যুক্ত থাকে। আর যদি ওয়ান অফ যুক্ত না থাকে তাহলে দেন এনি আদার অথবা দেন অল আদার, এইটা বসাইতে হবে। এরপরে যেটা কাজ সেটা হচ্ছে ডিগ্রি এর পরের অংশ, অর্থাৎ ডিগ্রি এর পরের অংশ। তো এখানেও আমাদের কি করতে হবে? ডিগ্রি এর পরের অংশ বসাইতে হবে ডি নাম্বারে, ডিগ্রি এর পরের অংশ। সো ওকে গাইস, এখন যদি আমরা একটু খেয়াল করি তাহলে এই যে ডিগ্রি বসাইলাম, তো এটা comparative degree. তো Comparative degree যখন আমরা বসাবো এরপর দরকার than any other, than all other, than few other, than most other. এখন কোনটা বসাবো? ওয়ান অফ যদি থাকলে দেন ফিউ আদার অথবা দেন মোস্ট আদার যে কোনো একটা বসানো যাবে, তাতে কোনো প্রবলেম নাই। তো এখানে ওয়ান অফ যুক্ত আছে, তাহলে যেহেতু ওয়ান অফ যুক্ত আছে তাহলে আমাদের এখানে কি বসাইতে হবে? দেন ফিউ আদার, যে কোনো একটা বসাইলেই হবে, এটা বসাইলেও হবে, এটা বসাইলেও হবে, আমরা এটা বসাইলাম। দেন ফিউ আদার। এরপরে কি কাজ? ডিগ্রি এর পরের অংশ, তাহলে ডিগ্রি পরের অংশ কি আছে? পার্সন, তাহলে এই পার্সনটা লিখলাম, person, person, that's it. So এখানে একই অবস্থা, কি করতে হবে? এখানে ওয়ান অফ যদি বিহীন থাকে সেই ক্ষেত্রে আমাদের নিয়ম কি? ওয়ান অফ বিহীন থাকলে এখানে দেখা যাচ্ছে ওয়ান অফ নেই, ওয়ান অফ যদি না থাকে তাহলে আমাদের কি কাজ? দেন এনি আদার অথবা দেন অল আদার। তাহলে আমাদের এই ক্ষেত্রে একটা নিয়ম, সেটা হচ্ছে কি, এখানে এনি আদারটা বসাতে হবে। কেন এনি আদার বসাতে হবে? যখন আমরা দেখব বাক্যের মধ্যে অফ অল, বাক্যের মধ্যে যখন অফ অল থাকবে সেই ক্ষেত্রে দেন অল আদার বসাবো, আর যদি অফ অল না থাকে তাহলে দেন এনি আদার বসাবো। তাহলে এখানে অফ অল নেই, সুতরাং এখানে আমরা কি বসাবো? দেন এনি আদার। এরপরে কি বসাবো আমরা? এরপরে পার্সন আছে, পার্সনটা বসাই দেবো, পার্সন, that's it, হয়ে গেল। সো আপনারা যদি এই নিয়মে করেন, আশা করি Superlative থেকে comparative degree করার জন্য আর কোনো নিয়ম আপনাদের চিন্তা ভাবনা বা হচ্ছে পড়তে হবে না, অটোমেটিক্যালি আপনারা পারবেন ইনশাল্লাহ। সো আমাদের খেয়াল করতে হবে, প্রথমত যখন Superlative থেকে Comparative করতে বলবে, আমাদের প্রথমত খেয়াল করতে হবে ওয়ান অফ যুক্ত আছে কিনা। এখানে ওয়ান অফ আছে, এখানে ওয়ান অফ নেই। ওয়ান অফ থাকলে এই জায়গাটুকু পরিবর্তন করতে হবে, শুধুমাত্র কোন জায়গা পরিবর্তন? এই যে অংশটুকু, এই অংশটুকু পরিবর্তন, এখানে এই অংশটুকু শুধুমাত্র একটু পরিবর্তন, আর বাকিগুলো সবগুলোই সেম। তো আমাদের আসলে এইটুকু জায়গা মনে রাখলে বাকিগুলো হচ্ছে অটোমেটিক্যালি হচ্ছে। এই জন্য আসলে ডিগ্রি একেবারেই সহজ। যারা ডিগ্রি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন, ভুগতেছেন, তাদের জন্য বলতেছি এই যে নিয়মটা আপনারা প্রপারলি যদি দেখেন তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা আর হবে না। এরপরে আপনারা দেখবেন ইনশাল্লাহ পরের যে নিয়মগুলো রয়েছে, সামনে আমরা Superlative থেকে পজিটিভ করেছি এবং পরবর্তীতে আমরা Superlative থেকে তো Comparative আজকে করলামই, পরবর্তীতে আমরা কিভাবে Comparative থেকে পজিটিভ করা যায় এবং পজিটিভ থেকে Comparative করা যায়, এছাড়া Comparative থেকে কিভাবে Superlative করা যায়, এই সম্পর্কে আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে জানবো। সো সবাইকেই অনেক অনেক ধন্যবাদ Dream English Home এর পক্ষ থেকে। ধন্যবাদ। Good bye viewers.